এইরকম ভাবে যে আমাকে সুযোগ নিচ্ছেন ছোট পেয়ে, এর খাওয়ার দুই মিলিয়নে এটা মানা যায় বলেন?
এখন আমার সাধ্য মতো বা আমার সামর্থ্য অনুযায়ী তো আমি চেষ্টা করব।
এই একটা কথা, এটা ঠিক আছে, কিন্তু আমার জন্য এটি স্পেশালি নিয়ে যাওয়া লাগবে না।
এখন তোমাকে যদি স্পেশাল স্পেশাল আসো ভালো কথা, এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি শোনো, আমি এই ক্ষেত্রে একটা জিনিস করতে পারি, তোমার বিয়ে বিশ বছর পিছা দেওয়া ছিল, সেটা পাঁচ বছর ডিসকাউন্ট করে পনেরো বছর করতে পারি, এটা করতে পারি।
দুই মিলিয়ন ফলোয়ারে আমি এখানে রাজি না। যাক আলহামদুলিল্লাহ, পাঁচ বছর বছর করলে যথেষ্ট।
তাও তাও এই ডিসিশন আমি একা দিতে পারবো না, যেহেতু আমার ছোট ভাইরা আছে, তার সঙ্গে বসে দিতে হবে।
তো যাই হোক, আজকে কিন্তু ভাইয়ার দুই মিলিয়ন ফলোয়ার ডান, ভাইয়াকে অনেক অনেক শুভেচ্ছা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটা কথা,
আমাকে না আমার দর্শকদের শুভেচ্ছা দিবে, যাদের ভালোবাসায় এই দুই মিলিয়ন হয়েছে।
আর সবটুকু ভালোবাসা কিন্তু আপনাদের জন্য, মানে ভাইয়াকে যে আপনারা এত পরিমাণে সাপোর্ট করেছেন এবং ভাইয়া মানে এরকম কাজ করে যাচ্ছে, আমরা দোয়া করি এবং আল্লাহর কাছে আল্লাহ যেন আরো ভাইয়াকে এরকম কাজ করার তৌফিক দান করে।
অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আসলে এই কাজগুলো করে কিন্তু আমাদের অনেক ভালো লাগে, কারণ আমরা ভাইয়ের সাথে কাজ করি মানে সহযোদ্ধা হিসেবে, এটাই অনেক প্রাপ্তি আমাদের মাঝে।
ইনশাআল্লাহ। তোমাকেও তোমাকেও ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট দিও। আমি আমার ভালো কাজগুলোর পাশে যখন ওদেরকে নিয়ে আসি, ওরা আমাকে সাপোর্ট দেয় বিভিন্নভাবে, কারণ একটা কাজ একা করা সম্ভব হয় না, বিভিন্ন যুগালি, যেটা আমরা যুগালি বলি, একটা সাথে সাপোর্ট দেওয়া লাগে, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, তো ও আমাকে সাপোর্ট দেয়, আমার ক্যামেরাম্যান আছে, ও সাপোর্ট দেয়।
আর
ধন্যবাদ তোমাদেরকে।
যাই হোক, আজকে আমাদের মাঝে কিন্তু আছে আমাদের বড় দাদু ভাই, ঠিক আছে দাদু ভাই,
কই খাবার কই নিয়ে আসো ভাইয়েরা,
ভাই
আপনি অত দূর থেকে চলে আসছেন আজকে এখানে
আদরের একটা ভাই শফি ভাই, সে টু মিলিয়ন ডান। আমি এই উপলক্ষে কখন কখন হবে আমি খালি ভিডিও দেখি,
এই উপলক্ষ করে,
ছোট মজা আছে।
যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে যে ভাই টু মিল আলহামদুলিল্লাহ ভাই সর্বনাশ।
ভাইয়ের জন্য দোয়া রাখবেন অনেক পরিমাণে।
সবচেয়ে আমি দোয়া করি খালা আম্মার জন্য, চাচা আব্বার জন্য, কি জন্য এদের দোয়া নিয়ে আজকে আসছে। শুধু একমাত্র দেখছি মা আর বাবা যতকে সম্মান করে, ওরে আল্লাহ সত্য এইটাই।
তো আমরা খাওয়া দাওয়া করিনি, আর বেশি কথা বলাবো না। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে বড় ভাই আসছিল। ভাই আপনার জন্য কি একটা, না আপনার জন্য বুঝলি?
ধামাকা হবে, হবে, হ্যাঁ ধামাকা হবে নি, হ্যাঁ ধামাকা হবে নি, আমি তো দেব না।
তো যাই হোক, ধামাকার জন্য আপনারা রেডি হয়ে থাকেন, কারণ ভাই যেহেতু আমাদের সাথে আছে তাহলে অবশ্যই ধামাকা থাকবে, ধামাকা ছাড়া কোনো কথা নেই। কি করতেছে দেখছেন, কি করতেছে? হায় রে অবস্থা! আপনি যদি রান্না করা মাংস আজকে খাওয়া শুরু করে দিচ্ছেন, আরে আমার পক্ষ থেকে।